স্থানীয়দের নিয়োগের দাবিতে বিক্ষোভে তুলকালাম দিঘার জগন্নাথ মন্দির। বিক্ষোভকারীদের অভিযোগ, মন্দিরের যাবতীয় কাজকর্মের জন্য বাইরের লোক নিয়োগ করা হচ্ছে। ঠিকাদার সংস্থাগুলো অন্য জায়গা থেকে লোক নিয়ে কাজ করাচ্ছে। এর জেরে বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগন্নাথ ধাম ফাঁড়ি এবং দীঘা থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে নেবার চেষ্টা করেন পুলিশ কর্মীরা। পরে পৌঁছন বিধায়ক তথা ট্রাস্টি বোর্ডের সদস্য অখিল গিরি। তিনি জানিয়েছেন, টেন্ডারের মাধ্যমে একটি এজেন্সি সিকিউরিটি নিয়োগের কাজ করছে। আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন অখিল গিরি।
যারা রিক্রুটমেন্ট হয়েছে, মানে যাদেরকে ভিতরে ঢুকানো হয়েছে বেআইনিভাবে, নিয়োগ পদ্ধতিটা ঠিক ছিল না, তাদেরকে দুদিন কাজ বন্ধ রাখা হবে, আজ এবং কাল। কালকে ডিএসডি এর অফিসে বসা হবে, সেখানে ডিএম এর প্রতিনিধি, এসপির প্রতিনিধি লোকালি আমরা থাকব এবং যে এজেন্সি কাজ পেয়েছে সেই এজেন্সির প্রতিনিধিরা থাকবে। আমরা আলোচনা করে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হবে।
বিজেপির অভিযোগ, স্থানীয়দের থেকে জমি জায়গা নিয়ে সেখানে পর্যটন ক্ষেত্র করা হলেও স্থানীয়দের কোনো ক্ষতিপূরণই দেওয়া হয়নি। এমনকি তাদের স্টল পর্যন্ত খুলতে দেওয়া হচ্ছে না। বাইরের থেকে লোক এনে সমস্ত রকমের কাজকর্ম করা হচ্ছে। অবিলম্বে স্থানীয়দের দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিজেপি।